স্বাগত সবাইকে। বোর্ডে একটা class eight একটা জ্যামিতির উপর একটা সমস্যা নিয়ে নেওয়া হয়েছে। বেসিক্যালি সমস্যাটা একটা অনুরোধের সমস্যা। পূর্ব বর্ধমান থেকে নির্মাল্য যশ, সে এই অঙ্কটা করে দেওয়ার জন্য আমাকে মেসেজ করেছিল। আসলে উপপাদ্যের এগুলো হচ্ছে প্রয়োগ, উপপাদ্য শিখলে এগুলো ভালো করে করতে পারা যায়। আজকালকার ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই অংশটা একটু এড়িয়ে যাওয়ার প্রবণতা আমি অন্তত ব্যক্তিগতভাবে দেখতে পাই। ধন্যবাদ নির্মাল্য বাবুকে। চলো তাহলে এটা একটু সলভ করে নেওয়া যাক। কি আছে একবার দেখে নি। এবিসি সমকোণী ত্রিভুজের এবি ইকুয়াল হাফ অতিভুজ এসি। প্রমাণ করো যে angle B A C equal sixty degree. জ্যামিতির ক্ষেত্রে উপপাদ্য যেভাবে লেখা হয় আমি এই প্রবলেমটা ঠিক সেইভাবেই করে দিচ্ছি। পুরো বিষয়টা বোঝার জন্য আগে এঁকে নেওয়া দরকার, আগে এঁকে নিই। দেখো বোর্ডে একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, নামকরণটা করে ফেলি। আগে অতিভুজ এসিটা দিয়ে দিই, এখানে এ এখানে সি। ক্লিয়ার? একটা জিনিস খেয়াল করতে হবে, একটা কন্ডিশন শর্ত বলে দিয়েছে এবিটা অতিভুজ এসি এর অর্ধেক, মোটামুটি ভাবে অর্ধেক করা হয়েছে। অর্থাৎ এখানে যদি বি বসানো হয় এ বি এসি এর অর্ধেক। ক্লিয়ার? সেইটাই লিখে ফেলি। সমকোণী ত্রিভুজ এবিসি এর এবি কি হাফ অফ এসি। আমাকে কি প্রমাণ করতে হবে? বিএসি সিক্সটি ডিগ্রি। তাহলে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে angle B A C equal sixty degree. উপপাদ্যের মতো যেহেতু জিনিসটা করতে হবে, এটা যেটা লিখলাম এটা বিশেষ নির্বাচন। ওপরে যেটা আমরা জানতে পারলাম যে লাইনগুলো থেকে বিষয়বস্তু কি, সেটা হচ্ছে সাধারণ নির্বাচন। পরেরটা অঙ্কন। উপপাদ্য প্রমাণ করতে গেলে যদি আলাদা করে কিছু আঁকতে হয় সেটা অঙ্কন। এক্ষেত্রে একটু অঙ্কনের প্রয়োজন আছে, এঁকে নিই আগে। কি আঁকলাম? এবি বাহুকে এই পাশে ডি অব্দি বর্ধিত করে দিলাম। কতটা বর্ধিত করলাম? যতটা এবি ততটা বিডি, অর্থাৎ এবি আর বিডি সমান হবে। বি এর সাথে সি যুক্ত করে দিলাম। তাহলে তাই লিখে ফেলছি, একবার পড়ে দিই। এবি বাহুকে ডি পর্যন্ত এমন ভাবে বর্ধিত করলাম যাতে এবি সমান ডিবি হয়, ডি আর সি যুক্ত করলাম। এইবার আসল জায়গা প্রমাণ। এই দুটো ত্রিভুজের মধ্যে কি করা যায় দেখে নি। তাহলে ত্রিভুজ সিডিবি এবং ত্রিভুজ এবিসি, এবিসি এর মধ্যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। কি করব? সর্বসমতা করতে গেলে তিনটে পয়েন্ট মিল দেখাতে হবে, তাই দেখাবো। প্রথমে দেখো এইটা সমান এইটা, এ বি সমান বিডি, ব্র্যাকেটে লিখতে হবে অঙ্কনানুসারে। দুটো ত্রিভুজের মধ্যে দেখো বিসি বাহুটা আছে, অর্থাৎ সাধারণ বাহু, তাহলে বিসি সাধারণ বাহু। এই কোণটা কত? নাইনটি। অটোমেটিক্যালি তাহলে তার সন্নিহিত কোণ কত হবে? নাইনটি হবে। তাহলে angle A B C equal angle D B C, যেহেতু উভয়ে সমকোণ। তাহলে যেই তিনটে পয়েন্ট সমান হয়ে গেল, তাহলে দুটো ত্রিভুজ সিডিবি সর্বসম ত্রিভুজ এবিসি। যেই সর্বসম হয়ে গেল, এই ত্রিভুজের এই বাহুটার সাথে এই ত্রিভুজের এই বাহুটা নিশ্চয়ই সমান হবে, অর্থাৎ এসি সমান সিডি। পেয়ে গেলাম সমান। উল্টে লিখি আবার হাফ এসি ইকুয়াল এবি, তাহলে এসি মানে কি? Two AB. আচ্ছা টু এবি মানে কি? এবি আর ডিবি তো সমান করে আমরা এঁকেছি, এবি কে ডাবল করলে কি পাওয়া যাবে? এবিটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ টু এবির জায়গায় এসি মানে আমি পেয়ে যাচ্ছি এডি। এই জায়গাটা আর এই জায়গাটা থেকে আমরা কি পাচ্ছি? এসি সমান সিডি সমান এডি। এবার ছবির দিকে তাকাই, এসি মানে এই বাহুটা, তার সাথে সমান হচ্ছে সিডি এই বাহুটা, তার সাথে সমান হচ্ছে এডি টোটালটা। তাহলে তিনটে বাহু সমান হলে ত্রিভুজটা কি বলা হবে? সুতরাং ত্রিভুজ এ ডি সি একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি করে হয়? ষাট ডিগ্রি করে হয়। তাহলে এই কোণটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। সুতরাং angle B A C sixty degree. তাই তো আমাকে প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত। ভালো লাগে এইগুলো করতে, করার সুযোগ কম হয়, সুযোগ পেলাম করে দিলাম। আশা করছি ভালো লাগাতে পারবো বা পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।